পড়ন্ত বিকেলে মিষ্টি রোদে সরিষার ফুলগুলো বাতাসে দোল খেতে থাকে। ফুলগুলোর তাদের কলি ভেদ করে সুবাস ছড়িয়ে দিচ্ছে চারদিকে। এজন্য প্রকৃতির অপার সৌন্দর্য লীলাভূমি।
আমরা এই মুহূর্তে অবস্থান করছি হচ্ছে ভৈরব উপজেলার আগানগর ইউনিয়নের অমরনাথপুর গ্রামে। এইখানকার যে পরিবেশটা, সেই পরিবেশটা তো দেখতেই পাচ্ছেন, একদম গ্রামীণ আর নিরিবিলি একটি জায়গা। আর দেখতেই তো পাচ্ছেন এখানে বলাই যেতে পারে যে আমরা এই মুহূর্তে অবস্থান করছি হচ্ছে সরিষার ক্ষেত্রে। আর সরিষার রাজ্যে, অর্থাৎ চারপাশে কিন্তু সরিষা ফুল উঠেছে, অর্থাৎ সরিষা সরিষা উৎপাদন হয়েছে, অনেক অনেক সুন্দর। আর যদিও এখানে উরুস হচ্ছে, উরুসের বাদেও কিন্তু আপনারা এই যে পরিবেশটা, সেই পরিবেশটা উপভোগ করতে পারেন। আপনি এইখানকার দৃশ্য দেখলে মনে হবে যে আপনি হয়তো বাইরে কোনো দেশে আছেন, অর্থাৎ যেখানে চোখ যাবে সেইখানে খালি দেখবেন সরিষা ফুল, সরিষা ফুল, একদম হলুদ রাজ্য।
নীল আকাশের নিচে বিস্তীর্ণ ফসলের মাঠ জুড়ে হলুদ সরিষার ফুল। ভৈরব উপজেলার আগানগর ইউনিয়নের অমরনাথপুর গ্রামের সরিষা জমিতে গিয়ে দেখা যায় ফুলের সৌন্দর্য উপভোগ করতে সরিষা মাঠ জুড়ে ভিড় করছে বিভিন্ন স্থান থেকে আসা বিভিন্ন বয়সের নারী, পুরুষ, শিশু সহ বিনোদন প্রেমীরা। এইরকম সরিষা ক্ষেত দেখতে হলেও অবশ্যই অবশ্যই শীতের মধ্যে গ্রামে আসবেন।